খরা হুগনার দিন আয় পড়ছে, গাছের যত্ন না লইলে টুনা বইরা সবজি তুলুন যাইতো না। আজকে লাইটা মাছের বত্তা করছি, এই বত্তা দা ভাত খাইলে গারো কিলাইলেও ছাড়তাই না। এই মজার বত্তাটা জামাই ফুলাফান বেহেরি পছন্দ হইছে। মাঝে মাঝে স্বাদ বেশি লাগিয়া পড়লে আমার জামাইয়া কইব রান্ধুনির আটটা চারটা খাইলবার মন লইতাছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি যারা জানতে দেখতাছেন সবাই ভালাই আছেন। ও না বেশিরভাগ কমেন্ট আইয়ে খালি দিদি আমি নতুন পেজ খুলছি, আমার একটু সাপোর্ট করুন যেন, কন্টেন্ট মনিটাইজেশন পাইছি না এটার বিষয়ে কিছু কইন যেন। যারা নতুন পেজ খুলবার চাইতাছেন বা পেজও কাম করতাছেন তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেউন যেন। বহুত কথা জানতার বাইন, বহুত কথা শিখতার বাইন। যাই হোক চাটা বানায় হাইরা বইলাম খাইবার লাগিয়া, সাহিমে গিয়া হাইরা গজা আনছে।
বাড়ির
লগে একটা হোটেল খুলছে, মজার মজার গজা বানা, এ লিগে মাইদে সাইডা না খাই। এরপরে রান্দা বাড়াত লাগিয়ে পড়ছি, লাউদা লাইটটা মাছ দা রান্দা হাইরা যে লাইটটা মাছ রইছিল ওখানে এটি ভর্তা করতাছি। এই লাইটটা মাছের ভর্তাটা বাড়ির সবই পছন্দ করে। আর পেঁয়াজ রসুন কাঁচামরিচ সবকিছুই আর কি তেলও বালা করে বাইজা লইছি। কাঁচামরিচ বাদ দা বাহি সবকিছু একটু হলদি দা বাইজা লইছি, লগে আবার একটু আদাও দিছি বললে। মাছের কাটা ফালাইয়া হাইরা ভর্তাটা মাহাই আলতাছি। ধনিয়া পাতা কম আছিল যে নিয়াছিল এনেই দিলাম। মাছ ভর্তার মধ্যে মাছই বেশি দিছি, কাঁচামরিচের জালটা কম দিছি যাতে ফুলাফানে খাই।
লাউ
লাউ মাছ দিয়ে রানলে ফুলাফানে খাইবার চা না, আবার ডিম দিয়ে রানলে খাইবার চা। তারা লাগে বিলাহি চাটনি করতাছে, আলু ভর্তা করতাছে আর ডাইল রানতাছি, লগে তো মাছ ভর্তা আছে। আলু ডিরে আগে কেসলাইয়া থুয়ে দিছিলাম, ঠান্ডা হইলে গুড়ি গুড়ি হয়ে যায়। আলু ভর্তা করতে করতে ডাইল হয়ে গেছে। জামাই ফুলাফান লইয়া খাইবার বয়ে পড়ছি। জামাই তো আজকে খুব মজা পাইতাছে, যেহেতু আজকে মাছ ভর্তা আছে। মাছ ভর্তা পাইয়া হেরে বাড়ির বেহেই খুশি। খাইয়া দায়া একটু জিরাইয়া গাছ গাছালি দেখবার বার হইছি। দূরা ফিল থেকে দেখতাছি বস্তা দেখ গুল কইরা থুয়ে দিছে। আমি কই কি লাগাইছে, আয়া দেখি মিডালাওয়ের গুড়া লাগাইছে, আবার জ্বালাইয়াও গেছে, কিন্তু পাতাড়ি আদা আদা কে জানি খায়ালতাছে। খেত দেখবার আয়া বালাই হইছে, একটা বস্তু পাইছি আইনারাও দেখাইয়াম। আগে নেমু একটা ফাইরা লই, এটা বাড়তি হইছে কিনা তাও ফাইরা লইলাম। এই যে দেখুন মিডালাওয়ের ডুগা ফন ফন করতাছে, এটা তো খাওনি লাগবো দুই একদিন পরে।
দূরা
ফেলতে দেখতাছি সুপারি ফইরা রইছে গাছের তলে, আয়া দেখি জুরির মাইদে ফইরা রইছে বেশি দি। আর এই যে দুইটা পাইছি টানো হেডি লই লইলাম। কাম কইরা কইরা আইনারার লগে কয়েকটা আলাপ করি। এই যে কইলাম যারা নতুন তারা মনোযোগ দা দেখুন যেন ভিডিওটা। আসলে যারা পেজ খুলে তারা তো একটা আশা লই খুলে মনের মধ্যে যে আমি কিবা একটা করাম। পেজ একটা খুললে কয়েকটা ভিডিও ছাইরা আমরা বেহের ভিতরে একটাই লড়ে যে ভিডিও ভিউজ নাকি লেগে, এই চিন্তাটা বেহেরেই, এই চিন্তা করুন যাইতো না। এক নম্বর কথা হইছে গান মিউজিক দেহেরে ভিডিও ছাড়ুন যাইতো না। বহুতে দেখি গান দেয়া দে রিল বানা রিল ছাড়ে, এটা কিন্তু একেবারেই ভুল করতাছে। এডির লাগিয়ে দেখুন যে নিজের পেজের ক্ষতি হইব। তো বহুতে জানে না আর বহুতে জান না হাইরেও বেশি পণ্ডিতি করে। দুই নম্বর কথা হইছে তুমি আরেকজনের ভিডিও বালা পাও, তার ভিডিও দেখে হাইরে তুমি ভিডিও বানানিত লাগছো, এটা বহুত বালা কথা যে আরেকজনের দেখে নিজে কিবা একটা করবার সাহস পাইতাছ, কিন্তু এটার মানে তো এটা না যে তার সেম সেম কপি করবা। বহুতে দেখি আরেকজনে কিবা কয় হেডা কপি করে, বহুতে দেখি তার ভিডিও কপি করে। আসলে ইবা কপি করাটা একেবারেই ঠিক না, এটা নিজের পেজের লাগে ক্ষতি। আর এইবা কপি যে করতেছে এটা কোনোদিনও আকবারে যায় তার তো নাই যে দশ পনেরো হাজার ভিউ লইয়া গল্লন লাগবো। নিজে বুদ্ধি খাড়াইয়া কিছু নতুন করার চেষ্টা করুন লাগবো, নিজের কামদা নিজে পরিচিত হন লাগবো। যে পরিচয় বানাই আলছে তার পরিচয় দেখাইরা নিজে পরিচিত কোনোদিনও হইতারতো না। আর আর একটা কথা, এই যে গোলাপ ফুলের ভালোবাসার পাশে দৌড়ুন না যেন, নিজের কাম নিজে কইরা যাইবেন, গোলাপ ফুলের ভালোবাসায় অন্যের পাশে দৌড়। যেই পেজটির রিচ আছে সেই পেজটির ভিডিও পুরা কইরা দেখবেন, এরপরে কমেন্ট করবেন, বালা বালা কমেন্ট করবেন। যার ভিডিও বালা লাগে রেগুলার দেখবেন, রেগুলার কমেন্ট করবেন। এটাই হচ্ছে ফেসবুকের নিয়ম, বেশি কিছু করুন লাগতো না। এটি যদি কইরা যান সময় মতে তেই দেখবেন অন্যের পেজ হেলদি থাকবো, কোনো সমস্যা আইতো না। আর আর একটা কথা হয়েছে, মাধ্যে মাধ্যে সবের পেজেরই রিচ কমে যায়, তো হেরা লয়ে ডরাইয়া লাভ নাই, এটা আজকে কমছে কালা ঠিক হয়ে যাইব, নিজের কাম নিজে কইরা যাইবেন। আমরা পেজেতে তো আর্নিং হইতাছে, আমরা নিজের পছন্দ মতো একটা গান দিতারি না, একটা মিউজিক দিতারি না, লগে লগে কপিরাইট আয় পরে, এই লিগে কপিরাইট ফ্রি যেডি হেডি মিউজিক দেই। এখন যারা নতুন আমার মতে মিউজিক না দেওয়াটাই বালা। তো আজকের ভিডিওটা কিরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হবে।